দেখতে পাচ্ছেন আমি আমার স্টুডেন্ট এবং আমার ছোট ভাইদের সাথে এখানে ঘুরতে আসছি তো এখানে আজকে আমি এবং আমার স্টুডেন্ট সাথে একসাথে সবাই মিলে ঘোষণা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার স্টুডেন্ট এবং অন্যান্য ছোট ভাইরা আছে এদেরকে সাথে নিয়ে আজকে এই যে নদীর পানি বেড়ে যাওয়ার ফলে আমরা এখানে সুইমিং করব। সো এটা টান টান উত্তেজনা

আর এক পাগল আর এক পাগল গেল তীর ইতিমধ্যে আমাদের এক করে একদম শেষ পর্যায়ে সব দেখতে পাচ্ছি সবাই কত মতো করতেছি মারু জঙ্গলের দেখছেন এরা হচ্ছে শিক্ষকের মর্যাদা এটা হচ্ছে শিক্ষকের মর্যাদা দেখতে পাচ্ছেন আসলে আমি খুব শিহরিত এরকম সকলের সাথে গোসল করার যে কতটা ফিলিংস সেটা আসলে বোঝানো যাবে না তো আমার অনেক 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 ভালো লাগছে দিস ইজ সো মাচ সো মাচ ফ্যান্টাস্টিক এন্ড ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন আসলে সকলের সাথে বৃষ্টি আসতেছে এই এই তাদের ওঠো চলো এই চলো চলো বিদায় না পেলা টেক ম্যান টেক কেয়ার ও